হ্যালো বন্ধুরা, এই হচ্ছে ছাদ বাগানের রক্ত গাঁদা ফুলের অবস্থা। প্রচুর ফুল ফুটেছে, ফুল দেখে মাথায় নষ্ট। দেখুন খালি ফুলের সংখ্যাগুলো দেখুন, এত ফুল। তো যারা যারা এই ফুলের বীজ নেবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে বীজ দিতে পারবো। ফুল আর ফুল শুধু, এইদিকেও আছে রহ রহ ফুল গাছ, এইরকম গাছ হবে। ফুল দেখেন, ফুল দেখে মাথায় নষ্ট, শুধু ফুল আর ফুল, মাথায় নষ্ট মামা, এত সুন্দর ফুল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আর টুক করে সাবস্ক্রাইব এবং ফলোটা দিয়ে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।